নমস্কার, পজিটিভ বার্তা কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রামে আমি সানজিদা চলে এসেছি প্রতিদিনের মতো। আমরা এখানে মূলত এই প্ল্যাটফর্ম থেকে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর কনফিউজ থাকে যে তারা কোন কোর্স নিয়ে পড়াশোনা করলে একটা সঠিক কেরিয়ার গঠন করতে পারবে, সেই নিয়ে আমরা আলোচনা করি। আজকে আমরা পেয়ে গেছি একজন প্রত্যন্ত গ্রাম থেকে খুদে iti পড়ুয়াকে, যার কাছ থেকে কিছু কথা আমরা শুনবো। প্রথমেই আমি চলে যাব iti পড়ুয়া বাপ্পা দাস। বাপ্পা, তোমার কোন কলেজ?
আমার Gobindapur Sephali Memorial Private I T I College.
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি সেলেন্ডা, ভাটাপুর, পূর্ব বর্ধমানে।
আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো?
আমি iti সেকেন্ড ইলেকট্রিশিয়ানের সেকেন্ড ইয়ারে হচ্ছি।
আচ্ছা, তো মাধ্যমিক দেওয়ার পর তুমি iti কোর্সটি নির্বাচন করেছিলে, তো এতগুলো যে আমাদের iti কোর্স আছে, তো Electrician কোর্সটি কেন নির্বাচন করলে?
হুম, হ্যাঁ ম্যাম। আসলে ম্যাম এই কোর্সটি খুবই ভালো এবং এ- এর আগে যারা পড়েছে দাদারা, তাদের কাছ থেকে শুনে মানে জেনেছি যে এই কোর্সটা পড়ে এখন যেহেতু এটা ভালো চলছে এবং এই কোর্সে পড়ে আমরা খুব ভালো জায়গায় যেতে পারবো এবং এর দ্বারা অনেকটা জবের অপরচুনিটি পাওয়া যায় এই কোর্সটা, ওই জন্য আমরা এই কোর্সটি বেছে নিয়েছি।
আচ্ছা, Gobindapur Sephali Memorial Private I T I তোমার কলেজের নাম বললে, তো এই যে কলেজটি, এখানকার একাডেমিক এবং যে ল্যাব, যে আমাদের ওয়ার্কশপ, এই যে বিষয়গুলো এখানে কিভাবে করানো হয়,
তো ম্যাম এখানে যে আহ, আমাদের যে কলেজে স্যারেরা এবং ম্যামেরা আছে, ওন- ওনারা খুব যত্ন সহকারে আমাদের পঠন পাঠন করান এবং যে ল্যাবে ল্যাবটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন এবং আমাদের যে ওয়ার্কশপ আছে সেগুলো আমাদের প্রতিদিনই হয় এবং তার সঙ্গে আমাদের এখানে ম্যামেদের সঙ্গে স্যার এবং ম্যামদের সঙ্গে খুব ফ্রেন্ডলি মেলামেশা হয়, যার দ্বারা আমরা খুব ভালোভাবে পড়াশোনা করতে পারি। আর যদি বলেন, উম, হ্যাঁ একটু
ল্যাবগুলো কিভাবে করানো হয়,
ল্যাবগুলো আমাদের ল্যাবে নিয়ে যান এবং সেখানে গিয়ে সুন্দরভাবে আগে দেখিয়ে দেন, তারপর আমাদের ভালো করে বুঝিয়ে দেন, না বুঝতে পারলে আবার পড়ান, এভাবে আমাদের ল্যাব রয়েছে।
আর এই কলেজটি প্লেসমেন্টের ব্যাপারে কি ভাবনা চিন্তা করেন?
এই এই আশা করি মানে এর আগে যারা পড়েছেন তাদের যারা শুনেছি যে এই কলেজ থেকে খুব সুন্দর মানে অনেক ভালো ভালো জায়গায় প্লেসমেন্ট দেওয়া হয় এবং সেখানে খুব কম পরিশ্রমে ভালো জায়গায় পাঠানো হয় এবং পরে সেখান থেকে ভালো পড়াশোনা হয়।
আচ্ছা, আর এখানে এক্সট্রা ফ্যাসিলিটি কি কি দেওয়া হয়?
এখানে এক্সট্রা ফেসিলিটি বলতে আমাদের কলেজের পাশাপাশি একটি ডিপ্লোমা কলেজ আছে, যেটা জিএসএমবি পলিটেকনিক নামে পরিচিত। সেই কলেজের যে বড় ল্যাব আছে, আচ্ছা ওখানে ওয়ার্কশপ আছে, ওখানকার স্যার ম্যামেরা আছে, ওনারা আমাদের খুব ভালোভাবে পরিচালনা করেন এবং আমাদের খুব পথ নির্দেশ করেন এবং আমাদের যখন যেগুলো দরকার পড়ে, যেমন ধরুন ল্যাব, তারপর ওয়ার্কশপ, আমরা ওখানে গিয়েও কিছুটা প্র্যাকটিস করে আসতে পারি। এছাড়া এখানে আছে বড় প্লেগ্রাউন্ড আছে, যেখানে আমরা পড়াশোনা শেষ করার পর বা class শেষ করার পর প্লেগ্রাউন্ডে খেলতে পারি। আচ্ছা, এরপরে আছে ওখানে ফ্রি ওয়াইফাই জোন, যেখানে আমরা ওয়াইফাই নিতে পারি নিতে পারি। এছাড়াও আছে আমাদের কী বলে শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যেখানে দশ টাকার বিনিময়ে আমাদের পরিষেবা দেওয়া হয়। এছাড়া আমাদের কলেজ থেকে সপ্তাহে একদিন করে বাস ছাড়া হয়, যেখানে আমরা ওখানে গিয়ে নিজেদের শরীর স্বাস্থ্য চেক করে আসতে পারি। এছাড়া এখন যেহেতু মেডিকেল কলেজ এখন বিশেষ অফার চলছে, ফ্রিতে নিজেদের শরীরকে মানে ফুল বডি চেক আপ ফ্রিতে করানো হচ্ছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন।
ধন্যবাদ আমাদের বাপ্পা দাসকে, Gobindapur Shephali Memorial private I T I কলেজের স্টুডেন্ট। আজকে আমাদের পজিটিভ বার্তা যে কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম, সেখানে আমাদের iti কোর্স যে Electrician কোর্সটি নিয়ে পড়াশোনা করছে, সেই কোর্সটি নিয়ে পড়াশোনা করলে ভবিষ্যতে কি ধরনের কেরিয়ার গঠন করতে পারবে, তার পাশাপাশি এক্সট্রা কি কি ফেসিলিটি দেওয়া হয় সবটাই বললেন। অবশ্যই গোবিন্দপুর শেফালি মেমোরিয়াল যে প্রাইভেট iti কলেজ, তার সঙ্গে শান্তিনিকেতন মেডিকেল কলেজের যেহেতু সংযোগ আছে, সেখানে একটা full body check up, free health check up দেওয়া হচ্ছে। এর পাশাপাশি স্টুডেন্টদের স্বাস্থ্যের দিকে নজর রাখার জন্য দশ টাকায় ওপিডি পরিষেবা সারা সপ্তাহ চালু থাকে, সেটাও কিন্তু দেওয়া হয়। তাই যারা ভাবছেন যে নিজের ছাত্র ছাত্রছাত্রী বা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ভাবছেন বা বাবা মা ভাবছেন নিজের সন্তানকে কোথায় অ্যাডমিশন করাবেন, আপনারা আমাদের ডেসক্রিপশনে Gobindapur Shephali Memorial private I T I number দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্বটি এখানে শেষ করলাম। নমস্কার।